Hello everyone, welcome to our YouTube channel KBS group of coaching. KBS group of কোচিংয়ে তোমাদের সকলকেই স্বাগত জানাই। তো তোমাদের জন্য যে WBP এবং RPF কনস্টেবলের জন্য যে প্র্যাকটিস সিরিজ শুরু করেছি তার আজকে 17 নম্বর ক্লাস। তাহলে চলো ক্লাসে কী বলা রয়েছে দেখে নিই। প্রথমে কোশ্চেনে বলা রয়েছে যে ইলেকট্রন ভোল্ট কার একক, বিভব প্রভেদ, শক্তি না তড়িৎ আধানের একক? তাহলে ইলেকট্রন ভোল্ট কিন্তু হয়ে যাবে শক্তির একক। অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন বি, শক্তির একক। এর সাথে সাথেই তোমরা বিভব প্রভেদের একক মনে রাখবে যে বিভব প্রভেদের একক কিন্তু ভোল্ট, এবং তড়িৎ আধানের একক মনে রাখবে, তড়িৎ আধানের একক কিন্তু হয়ে যাবে কুলম্ব। এবং এর সাথে তোমরা আরেকটা একক মনে রাখবে যে ক্ষমতার একক কী, ক্ষমতার একক কিন্তু হয়ে যাবে ওয়াট। এই তিনটা তোমরা মনে রাখবে যে বিভব প্রভেদের একক ভোল্ট, তড়িৎ আধানের একক কুলম্ব এবং ক্ষমতার একক ওয়াট, এবং ইলেকট্রন ভোল্ট কিন্তু হয়ে যাবে শক্তির একক। অপশন বি হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। পরের কোশ্চেনে দেখে নিই 2 নম্বর কোশ্চেনে কী বলা রয়েছে। 2 নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে সেলাই মেশিনে কোন গতি কাজ করে, সার্কুলার, রোটেশনাল, ট্রান্সলেশনাল না অসিলেটরি? তাহলে মনে রাখবে যে সেলাই মেশিনে কিন্তু অসিলেটরি শক্তি কাজ করে। অপশন ডি হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার, অসিলেটরি। 3 নম্বর কোশ্চেনে দেখে নেই, বলছে যে নিচের কোনটি ভেক্টর রাশি, চাপ, ভরবেগ, শক্তি না কার্য? তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু ভেক্টর রাশি বলতে কোনগুলোকে বোঝায়, আমরা আগের ক্লাসেও আলোচনা করেছি যে যেসব রাশির মান এবং দিক দুটোই রয়েছে সেগুলো হচ্ছে ভেক্টর রাশি, এবং যেসব রাশির শুধুমাত্র মান আছে কিন্তু অভিমুখ নেই সেগুলো কিন্তু হয়ে যাবে স্কেলার রাশি। তাহলে এই ভরবেগের কিন্তু মান এবং অভিমুখ দুইই রয়েছে, তাই ভরবেগ কিন্তু হয়ে যাবে একটা ভেক্টর রাশি, এবং বাকিগুলো চাপ, শক্তি, কার্য এগুলো কিন্তু সব হয়ে যাবে স্কেলার রাশি। তাহলে তোমাদের অপশন হয়ে যাবে অপশন বি, ভরবেগ হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরে 4 নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে জিয়াউদ্দিন বরণী কোন গ্রন্থ রচনা করেননি? তারিখি ফিরোজ শাহী, ফতোয়া ই জাহানদারি, তোবাকত ই নাসিরি না হসরতনামা? তাহলে এই চারটি অপশনের মধ্যে কিন্তু তোবাকত ই নাসিরি হয়ে যাবে সঠিক অ্যান্সার। এখানে অপশন বলছে যে করেননি, কোনটি রচনা করেননি, তাহলে অ্যান্সার হয়ে যাবে তোমাদের তোবাকত ই নাসিরি, যেটি কিন্তু রচনা করেছিলেন মিনহাজ উল সিরাজ। মনে রাখবে যে মিনহাজ উল সিরাজ কিন্তু এই তোবাকত ই নাসিরি রচনা করেছিলেন, এবং বাকি তিনটি কিন্তু রচনা করেছিলেন জিয়াউদ্দিন বরণী। এবং এই জিয়াউদ্দিন বরণী মনে রাখবে, এই জিয়াউদ্দিন বরণী কিন্তু মোহাম্মদ বিন তুঘলক এবং ফিরোজ শাহ তুঘলকের আমলে একজন চিন্তাবিদ হিসেবে কাজ করেছিলেন।
পরের 5 নম্বর কোশ্চেনে বলা রয়েছে, বলছে যে কোন জাতীয়তাবাদী নেতা তিনটি গোলটেবিল বৈঠকে যোগদান করেছিলেন? তাদের নিচের চারটা অপশনের মধ্যে কোন জাতীয়তাবাদী নেতা তিনটি গোলটেবিল বৈঠকেই যোগদান করেছিলেন? অপশন এতে বলা রয়েছে যে বি আর আম্বেদকর, অপশন বিতে মহাত্মা গান্ধী, অপশন সিতে মদন মোহন মালব্য, অপশন ডিতে অ্যানি বেসান্ত। তাহলে এই চারজনের মধ্যে কিন্তু তোমাদের অপশন হয়ে যাবে অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। এই বি আর আম্বেদকর কিন্তু তিনটি গোলটেবিল বৈঠকেই কিন্তু অংশগ্রহণ করেছিলেন। এবং তোমরা কমেন্ট বক্সে জানাবে যে গান্ধীজি কোন গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিলেন। এবং এরই সাথে তোমরা মনে রাখবে যে প্রথম গোলটেবিল বৈঠক যে হয়েছিল সেটা কিন্তু হয়েছিল 1930-এ এবং দ্বিতীয়টা হয়েছিল 1931-এ এবং তৃতীয় যে গোলটেবিল বৈঠক হয়েছিল সেটি কিন্তু হয়েছিল 1932-এ। তাহলে তোমরা সিরিয়ালি মনে রাখবে, প্রথম যেটা হয়েছিল 30-এ, সেকেন্ড যেটা হয়েছিল 31-এ এবং থার্ড যেটা হয়েছিল 1932-এ। এবং গান্ধীজি কোনটাতে অংশগ্রহণ করেছিল এটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। পরের কোশ্চেনে বলা রয়েছে, 6 নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে মহাবিষুব বলা হয় কোন তারিখকে? তাহলে আমাদের 6 নম্বর কোশ্চেনে বলা রয়েছে মহাবিষুব বলা হয় কোন তারিখকে? 21শে মার্চ, 23শে সেপ্টেম্বর, 21শে জুন না 22শে ডিসেম্বর? তাহলে মহাবিষুব কিন্তু বলা হয়ে থাকে 21শে মার্চ তারিখে। মনে রাখবে যে মহাবিষুব 21শে মার্চ, এবং যদি বলে জলবিষুব তাহলে কিন্তু হয়ে যেত 23শে সেপ্টেম্বর। এবং এই মহাবিষুব এবং জলবিষুবে মনে রাখবে কিন্তু পৃথিবীর যে দিন এবং রাত্রি সেটি কিন্তু সমান হয়ে থাকে। তাহলে মহাবিষুব বলে মনে রাখবে 21শে মার্চ, জলবিষুব 23শে সেপ্টেম্বর। তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন এ, 21শে মার্চ হয়ে যাবে সঠিক অ্যান্সার। 7 নম্বর কোশ্চেনে বলা রয়েছে কোন উপত্যকায় রবার চাষ হয়? নর্মদা, তাপ্তি, সোন না পেরিয়ার? তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন ডি পেরিয়ার, যেটি কিন্তু কেরলে অবস্থিত এবং আমরা জানি যে কেরলেই কিন্তু রবার চাষ বেশি হয়ে থাকে। তাহলে অ্যান্সার হয়ে যাবে পেরিয়ার উপত্যকায় রবার চাষ কিন্তু হয়ে থাকে। পরের 8 নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে ইলেকশন কমিশনারগণ নিযুক্ত হন। এ নম্বর অপশনে বলা রয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি দ্বারা, ভারতের রাষ্ট্রপতি দ্বারা, ভারতের উপরাষ্ট্রপতি দ্বারা না ভারতের প্রধানমন্ত্রী দ্বারা। তাহলে আমরা সকলে জানি যে ইলেকশন কমিশন যে নিযুক্ত হয় সেটি কিন্তু ভারতের রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত করা হয়ে থাকে। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন বি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। এবং এটি কিন্তু বলা রয়েছে যে ইলেকশন কমিশন নিযুক্ত করেন ভারতের রাষ্ট্রপতি, এটি কিন্তু মনে রাখবে যে আর্টিকেল 324 নং ধারায় বলা রয়েছে যে ইলেকশন কমিশন ভারতের রাষ্ট্রপতি দ্বারা নির্বাচিত হবে, এটা আর্টিকেল 324-এ বলা রয়েছে। এবং যদি বলে ইলেকশন কমিশন কত নম্বর আর্টিকেলে বলা রয়েছে, তাহলে মনে রাখবে যে 280 নম্বর আর্টিকেলে কিন্তু ইলেকশন কমিশনের কথা বলা রয়েছে। এবং যদি বলে যে ইলেকশন কমিশন ভারতের রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হয়, এটি কোন আর্টিকেলে বলা রয়েছে, তাহলে কিন্তু হয়ে যাবে আর্টিকেল 324।
পরে 9 নম্বর কোশ্চেন অ্যান্সার দেখে নিই। 9 নম্বর কোশ্চেনে বলা রয়েছে ভারতের 1 টাকার কাগজি মুদ্রার যোগান দেয় ভারত সরকারের অর্থমন্ত্রক, ভারতের রিজার্ভ ব্যাংক, ভারতের স্টেট ব্যাংক না ওপরের কোনোটি নয়। তাহলে মনে রাখবে যে ভারতের 1 টাকার যে কাগজি মুদ্রা সেটি কিন্তু যোগান দেয় ভারত সরকারের যে অর্থমন্ত্রক অর্থাৎ ফাইন্যান্স মিনিস্ট্রি সেটি। তাহলে অপশন এ হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। পরে 10 নম্বর কোশ্চেনে বলা রয়েছে জ্ঞানপীঠ পুরস্কারটি নিম্নলিখিত কোন ক্ষেত্রে দেওয়া হয়? সাংবাদিকতা, সঙ্গীত, সাহিত্য না বিজ্ঞান? তাহলে আমরা সকলেই জানি যে জ্ঞানপীঠ পুরস্কার কিন্তু দেওয়া হয়ে থাকে, অপশন সি হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। সাহিত্যে কিন্তু জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়ে থাকে। এবং তোমরা এই সাংবাদিকতায় একটি খুব সুন্দর পুরস্কার দেওয়া হয়, সাংবাদিকতায় কী পুরস্কার দেওয়া হয় এটি তোমরা কমেন্ট বক্সে জানাবে। পরের কোশ্চেন দেখে নিই, 11 নম্বর কোশ্চেন। 11 নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে ওথেলো চরিত্রটি কে সৃষ্টি করেছেন? Shakespeare, Ian Fleming, Jonathan Swift না জে.কে বাউলিং? তাহলে ওথেলো যে চরিত্রটি রয়েছে সেটি কিন্তু সৃষ্টি করেছে শেক্সপিয়ার। অপশন এ হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। শেক্সপিয়ার কিন্তু ওথেলো চরিত্রটি সৃষ্টি করেছিলেন। পরে 12 নম্বর কোশ্চেনে বলা রয়েছে ভারতের প্রথম চিফ অফ ডিফেন্স স্টাফ কে ছিলেন? বিপিন রাওয়াত, মনোজ মুকুন্দ নারভানে, কিয়াম কারিয়াপ্পা না দলবীর সিং সুহাগ? তাহলে ভারতের প্রথম যে চিফ অফ ডিফেন্স স্টাফ তিনি কিন্তু ছিলেন বিপিন রাওয়াত। আমরা সকলে জানি তিনি এক হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গিয়েছিলেন এবং তিনি কিন্তু ছিলেন ভারতের প্রথম চিফ অফ ডিফেন্স স্টাফ। পরে 13 নম্বর প্রশ্নে বলা রয়েছে শব্দের বেগ কোন ক্ষেত্রে সবচেয়ে বেশি হয়? কঠিন, গ্যাসীয়, তরল না শূন্যস্থান? তাহলে মনে রাখবে শব্দের বেগ কিন্তু সবচেয়ে বেশি হয়ে থাকে কঠিনের ওপর। অপশন এ হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। এবং সবথেকে কম হয়ে যায় কিন্তু মনে রাখবে যে গ্যাসীয় অবস্থায় কিন্তু শব্দের বেগ সবচেয়ে কম হয়ে যায়, সবথেকে বেশি কঠিন এবং সবচেয়ে কম গ্যাসীয়। পরের কোশ্চেন দেখে নেই, 14 নম্বর কোশ্চেনে কী বলা রয়েছে? 14 নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে সবুজ রঙের সাথে কোন রং মেশালে সাদা রং উৎপন্ন হয়? তাহলে সবুজ রঙের সাথে যদি আমরা অপশান বি হয়ে যাবে তোমাদের, এখানে অপশান সি হবে, অপশান সি হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। সবুজ রঙের সাথে যদি আমরা ম্যাজেন্টাকে মেশাই তাহলে কিন্তু আমরা সাদা রং পাবো। এর সাথে তোমরা রঙের কম্বিনেশনগুলো মনে রাখবে যে নীল রঙের সাথে যদি আমরা হলুদ রং মেশাই তাহলে কিন্তু হয়ে যাবে সাদা। নীল রঙের সাথে হলুদ রং মেশালেও আমরা কিন্তু সাদা রং পাবো। এছাড়া লাল রঙের সাথে যদি আমরা নীল রং মেশাই তাহলে কিন্তু ম্যাজেন্টা রং পাবো। এটাও মনে রাখবে যে লাল রঙের সাথে যদি নীল রং মেশাই তাহলেও কিন্তু ম্যাজেন্টা পাবো। এবং সবুজ রঙের সাথে যদি ম্যাজেন্টা মেশাই তাহলে কিন্তু আমরা সাদা রং পাবো।
এই তিনটা মনে রাখবে। পরে 15 নম্বর কোশ্চেন বলা রয়েছে বস্তুর ওপর তাপ প্রয়োগ করলে তার পৃষ্ঠটান হ্রাস পায়, বৃদ্ধি পায় না একই থাকে, না অপরের কোনোটি নয়। তাহলে সবুজ রঙের সাথে বস্তুর ওপর তাপ প্রয়োগ করলে তার পৃষ্ঠটান কিন্তু সবসময় মনে রাখবে যে হ্রাস পাবে। অপশন এ হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। 16 নম্বর কোশ্চেনে বলা রয়েছে বায়োগ্যাসের প্রধান গ্যাস কোনটি? অক্সিজেন, মিথেন, ইথিলিন না অ্যাসিটিক অ্যাসিড? তাহলে বায়োগ্যাসের যে প্রধান উপাদান সেটি কিন্তু হয়ে যাবে মিথেন। অপশন বি হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। এবং এই মিথেনের সংকেত কিন্তু হয়ে যাবে CH4 এবং একে কিন্তু মনে রাখবে যে মার্শ গ্যাসও বলা হয়ে থাকে। এই মিথেনকে কিন্তু মার্শ গ্যাসও বলা হয়ে থাকে। তাহলে মনে রাখবে যে অপশন 16 নম্বর কোশ্চেনের অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন বি মিথেন হয়ে যাবে সঠিক অ্যান্সার। এবং এটাও মনে রাখবে যে মিথেনকে মার্শ গ্যাসও কিন্তু বলা হয়ে থাকে। পরে 17 নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে কোন সুলতান তার আত্মজীবনী রচনা করেন? ইব্রাহিম লোদি, মোহাম্মদ বিন তুগলক, ফিরোজ শাহ তুগলক না জালালউদ্দিন খলজি? তাহলে মনে রাখবে যে এই চারটা অপশনের মধ্যে ফিরোজ শাহ তুগলক কিন্তু তার আত্মজীবনী রচনা করেন। এবং এই ফিরোজ শাহ তুগলকের যে আত্মজীবনীর নাম সেটি কিন্তু তোমরা মনে রাখবে যে ফতুয়াত ই ফিরোজ শাহী। এই ফিরোজ শাহ তুগলকের আত্মজীবনীর নাম মনে রাখবে যে ফতুয়াত ই ফিরোজ শাহী। পরের কোশ্চেনে বলা রয়েছে 18 নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে দীপাবলির ঘোষণা কে করেছিলেন? গান্ধীজি, জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বসু না লর্ড আরউইন? তাহলে মনে রাখবে যে দীপাবলির ঘোষণা কিন্তু করেছিলেন লর্ড আরউইন। অপশন ডি হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। 1929 সালে 31শে অক্টোবর কিন্তু এই লর্ড আরউইন দীপাবলির ঘোষণা করেছিলেন। 19 নম্বর কোশ্চেনে দেখে নিই। 19 নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে তামিলনাড়ুতে একাধিক প্রধান বন্দর থাকার কারণ কি? এখানে দীর্ঘতম উপকূলরেখা রয়েছে, এখানে উপকূল খুব পাথুরে নয়, জলের গভীরতা বেশি, না উপকূল খাড়ি ও উপসাগর দ্বারা সজ্জিত। তাহলে মনে রাখবে যে তামিলনাড়ুতে একাধিক প্রধান বন্দর থাকার কারণ কিন্তু এখানে জলের গভীরতা বেশি হয়। অপশান সি হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। আজকে লাস্ট কোশ্চেনে দেখে নিই কী বলা রয়েছে। বলা হয়েছে যে উত্তরবঙ্গ সমভূমির সবচেয়ে পূর্বের নদীটি হলো তোরসা, মেচি, রায়ডাক না পাগলা? তাহলে উত্তরবঙ্গ সমভূমির মনে রাখবে যে সবচেয়ে যে পূর্বের নদী সেটি কিন্তু হয়ে যাবে রায়ডাক, যেটি কিন্তু ভুটান থেকে উৎপন্ন হয়। মনে রাখবে যে রায়ডাক যদি কোশ্চেন আসে রায়ডাক নদী কোথা থেকে উৎপন্ন হয়, তাহলে কিন্তু আমাদের বলতে হবে যে ভুটান থেকে উৎপন্ন হয়। এবং এই রায়ডাক কিন্তু মনে রাখবে যে ব্রহ্মপুত্রের একটি উপনদী। তাহলে তোমাদের 20 নম্বর কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে রায়ডাক, যেটি কিন্তু একটা ব্রহ্মপুত্রের উপনদী এবং এটি কিন্তু উত্তরবঙ্গ সমভূমির সবচেয়ে পূর্বের নদী।
তো বন্ধুরা, এই ছিল আজকের 20টি কোশ্চেন। আজকে বেশি কোশ্চেন তোমাদের জন্য নেওয়া হয়নি, 20টি কোশ্চেনই রেখেছি তোমাদের জন্য। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখতে থাকবে। আশা করি তোমাদের পরীক্ষায় কোশ্চেন করতে সুবিধা হবে।